আমার নতুন একটি ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আশা করছি প্রত্যেকে খুব ভালো আছেন, আমরাও ভালো আছি।
এখন প্রায় 1:45 মতো বাজে, ব্লগটা এখান থেকেই শুরু করছি। আজ নীলষষ্ঠীর পুজো বা নীল পুজো যাই বলুন, তো আমি উপোস করেছি, এখন যাব মন্দিরে। আগে যে শিব পুজোর মন্দিরটি দেখিয়েছিলাম আমাদের পাড়ার, আজকে ওই মন্দিরে যাব না। এটা আমাদের পাড়ারই মন্দির, এটা আগে পুরনো মন্দির আমাদের পাড়ার, আগে ওখানে পুজো দিতাম। আর নতুন এই মন্দিরটা করাতে এই শিব পুজো আবার এই মন্দিরে দিয়েছিলাম। এই মন্দিরটাও আপনাদের দেখাবো।
আমার ঘরের কাজকর্ম করতে বা রান্না বান্না করতে বেশ দেরি হয়ে গেল। ভেবেছিলাম যে 12টার পরপর গিয়েই পুজো দিয়ে আসবো, কিন্তু হলো না। তাছাড়া যেতেও হবে একলা। আগে ভেবেছিলাম যে সুবীরের বন্ধুর বউয়ের সঙ্গে যাব, তো ওকে ফোন করলাম, ও আগেই চলে গেছে। তো আমি একলাই যাবো আর কি করব। ছাদ থেকে আগেই ফুল তুলে নিয়ে এসেছিলাম, আর নিচের গাছের ফুলগুলো তোলা হয়নি, তাই যাওয়ার পথেই কয়েকটা তুলে নিচ্ছি। সুবীর দোকান থেকে ফিরে এসেছে, ও আর বাবান খেয়ে নেবে একসঙ্গে। মন্দিরটিতে পৌঁছাতে আমাদের বাড়ি থেকে হেঁটে 5-6 মিনিট মতো লাগে। এটাও মেন রোডের পাশেই, আর এটা আমাদের পাড়ার গলি। একটু সামনে এগিয়ে গেলেই মেন রোড, তারপর বাঁদিকে মন্দিরটি। মন্দিরের যিনি প্রতিষ্ঠাতা তার নাম মুরারি পোদ্দার। এই মুরারি পোদ্দারের নাম অনুসারেই আমাদের পাড়াটির নাম হয়েছে মুরারিনগর। কারণ এই মুরারিনগরটা ওনারই একটা বাগান ছিল, তাই বলা হয় মুরারি পোদ্দারের বাগান। তো যাই হোক, আমরা বাঁদিকে প্রবেশ করলাম মেন গেট দিয়ে। ওই যে বাড়িটি দেখা যাচ্ছে ওটাই ওনার বাড়ি। আগে এখানে বসবাস করতেন, এখনও কেউ কেউ আছেন, আর অনেকেই শুনেছি যে কলকাতাতে চলে গেছেন। এই মুরারি পোদ্দারের বাগান ছোট ছোট প্লট করে বিক্রি হয়ে গেছে এবং আমাদের পাড়া প্রতিষ্ঠিত হয়েছে, তাই ওনার নাম অনুযায়ী এই পাড়ার নাম মুরারিনগরই করা হয়েছে। তো আমরা মন্দিরে প্রবেশ করছি। সব আমাদের পাড়ারই মানুষজন এখানে রয়েছে। একসঙ্গে হলাম, বেশ ভালো লাগলো। আগে যখন এই একটাই মন্দির ছিল তখন খুব ভিড় হতো, এখন ওই মন্দিরটি করাতে অনেকটা হালকা হয়েছে। দু জায়গায় ভাগ হয়ে যায় মানুষ।
যজা মহেশ গন্ধ পুষ্টিবর্ধন পূর্বা রুকামিব বন্ধনা মৃত্যু মোক্ষী মামৃতা এসো সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি নম বানেশ্বর শিবায় নমঃ।
বেরিয়ে काटे पाबो तो काट के ढलवा ले।
মন্দিরের ভিতরের জায়গাটি খুবই ছোট, দুপাশে দুটো শিবলিঙ্গ। পুরোহিত দাঁড়িয়ে দাঁড়িয়ে মন্ত্র উচ্চারণ করছেন। আর এপাশে প্রচুর ভিড়। আমি আবার একটু বসার জায়গা পেয়েছি, বেশ সুন্দর করে পুজো দিতে পারলাম ওর জন্যই।
হাত জোড় করে বলেন, নম শিবায় শান্তায় কারণেত্বয় হেতবে নিবেদয়ামি আত্মানাং ত্বঙ্গতে পরমেশ্বর শিবায়।
তো এখন সন্ধ্যাবেলা আমি একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, সাবুদানার খিচুড়ি। আমাদের বাড়িতে নীল পুজোর দিন মানে আমার শাশুড়ি মা রুটি লুচি এগুলো খায়, তো আমি বেশিরভাগই ফল বা সাবু মাখা এগুলো খেয়ে থাকি। তো আজকে তাই ভাবলাম যে সাবু মাখা না করে সাবুদানার খিচুড়ি করি আর আপনাদের সঙ্গেও শেয়ার করি আমি কিভাবে বানাই।
সাবুদানার খিচুড়ি বানাবার জন্য আমি এখানে 2 কাপ পরিমাণ সাবু ভিজিয়ে রেখেছিলাম 2-3 ঘন্টা মতো। এখানে আমি ছোট দানার সাবু ব্যবহার করেছি, তবে মোটা দানার সাবুতেই ভালো হয়। আজকে আমি বলেছি সাবু আনতে, তো সরু দানার সাবুই এনেছে। এদিকে আমি দুটো কাঁচা লঙ্কা কুচি কুচি করে কেটে নিচ্ছি এবং দেব একটা মাঝারি সাইজের টমেটো, এটাও কেটে নেব। যেহেতু নিরামিষ রান্না করব তাই এখানে পেঁয়াজ ব্যবহার করব না। নিরামিষ না হলে পেঁয়াজ দিলে খেতে বেশ ভালো লাগে। আমার বাপের বাড়ির দিকে এই নীল পুজোর দিন ওরা ছোলার বা গমের ছাতু খাবে, এটা মাস্ট ওদিকে। আর দেখতাম ছোটোবেলায় প্রত্যেকের বাড়িতেই প্রায় কুমড়োর ছক্কা, লুচি এগুলো করবে। ওদিকে আগে বড্ড চল ছিল, এখন কি করে জানি না। যাই হোক, আমি এবার কড়াইটা গ্যাসে বসিয়ে দিয়েছি, দিয়ে এই 2 চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। এবার হাফ কাপ মতো খোসা সহ কাঁচা বাদাম দিয়ে দিলাম। এবার একটু রোস্ট করে নেব। এই কাঁচা বাদাম আমি দুটো কাজে ব্যবহার করব। খানিকটা গুঁড়ো করে নেব আর কিছুটা আস্ত বাদাম সাবুদানার মধ্যে দিয়ে দেব। বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। এই রান্নাটা খুব অল্প সময়ে হয়ে যায়, যেহেতু সাবুটা ভিজানো থাকে তাই অল্পতেই হয়ে যায়। আমি বারবার সাবু বলছি, কিন্তু অ্যাকচুয়ালি কথাটা ওটা সাগু। আমার যে বলে বলে অভ্যেস হয়ে গেছে, বা প্রত্যেকেই আমরা সাবুই বলে থাকি। হয়ে গেছে এদিকে ভাজা, কড়াই থেকে আস্তে করে তেল ছেঁকে তুলে নিলাম। তারপর ওই তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো সাদা জিরে। একটু হালকা ভেজে নেব। ফোড়নে সাদা জিরে ব্যবহার করব। ভাজা হয়ে গেলে কিছুটা পরিমাণ কারি পাতা দিয়ে দেব। কারি পাতা দিলে খিচুড়ির টেস্টটাও বেশ ভালো হয় আর খুব সুন্দর একটা স্মেল আসে। এটাও একটু হালকা করে ভেজে নিই। কারি পাতাটা ধুয়ে রেখেছিলাম, তাই অল্প হয়তো জল ছিল, বেশ ফাটছে তেলের উপর দিয়ে। এবার দিয়ে দেবো ওই যে কুচনো কাঁচা লঙ্কা। আপনারা লঙ্কা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। আমি একটা বড় সাইজের আলু ছোট ছোট টুকরো করে সেদ্ধ করে নিয়েছিলাম। এবারে তেলের উপর আলুটা দিয়ে আরও খানিকক্ষণ ভাজবো।
এবার দিলাম পরিমাণ মতো লবণ। লবণও আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। আলুটা আস্তে আস্তে ভাজা হোক, আমি একটু আমার ছোটোবেলার গল্পে ফিরে যাই। আগে আমাদের পাশের গ্রামে চড়ক মেলা হতো। পাশের গ্রাম বলতে বেশ তাও অনেকটাই দূরে। তো ওখানে আমার মাসির বাড়ি। আমরা ছোটোবেলায় উন্মুখ হয়ে বসে থাকতাম কবে এই পয়লা বৈশাখ আসবে আর আমরা মাসির বাড়ি যাব চড়ক মেলা দেখতে। এদিকে আবার এই কুচনো টমেটোগুলো দিয়েও একটু নেড়ে নিলাম, নিয়ে ভিজানো সাবুগুলো ছেড়ে দিলাম। তারপর দেব পরিমাণ মতো লবণ আর দিলাম ওই গুঁড়িয়ে রাখা বাদাম 2 চামচ মতো, আর একটু লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে বেশ খানিকটা নাড়তে থাকবো। খুব বেশি সময় লাগে না রান্নাটাতে, এই 5 মিনিট মতো একটু নাড়াচাড়া করলেই হয়ে যাবে। আর এখন আমাদের পাশের মাঠটাতেও এই চড়ক মেলা হয়, তবে সংক্রান্তির দিন হয় না, এটা হয় পয়লা বৈশাখের দিনই। এখন বাড়ির পাশে হলেও যেতে খুব একটা ইচ্ছে হয় না, আর আগে দূরে হলেও যাওয়ার যে ইচ্ছা, তাই ভাবি সময়ের সাথে সাথে সব কিছুই পরিবর্তন হয়ে যায়, মানুষের ইচ্ছা বা ভালো লাগা জিনিসগুলোও পরিবর্তন হয়ে যায়। যাই হোক, প্রায় হয়ে গেছে। এবার ওই ভেজে রাখা বাদামগুলো দিয়ে দিলাম, দিয়ে আর একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। এই রান্নাটা শুধুমাত্র যে নিরামিষের দিনই করতে হবে এমন নয়, সকালবেলা জলখাবারেও করা যেতে পারে, অল্প তেল দিয়ে আবার বাচ্চাদের টিফিনেও দিয়ে দিতে পারেন। প্রতিদিন রুটি পরোটা না করে এরকম কিছু অন্যরকম রান্না করলেও দেখবেন সবাই খেতেও ভালোবাসবে, আবার বেশ উপকারীও। অল্প তেলে রান্না করবেন। গল্প করতে করতে সাবুর খিচুড়ি আমার রেডি হয়ে গেছে।
আপনারাও বাড়িতে বানাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ব্লগটা তাহলে এখানেই এন্ড করছি। ভালো থাকবেন প্রত্যেকে।